অনেক সুন্দর রঙের একটা ছাগল।
মুখের পাঁচটা দেখেন দর্শক, অনেক সুপার।
জি,
ভাই কত হাইট ছাগলটা?
এটা বর্তমানে প্রায় হলো 33 ইঞ্চি হাইট আছে,
আচ্ছা, দাঁতে কয় দাঁত?
দুই দাঁত। এটা একবার পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো গাব হয়েছে।
আচ্ছা, খুব দারুণ একটা কালারিং ছাগল।
আজকে
এটা কি জাতের ভাই?
এটা হলো তোতার সাথে বিটলের একটা মিক্সার, খাসির বাচ্চা,
মিক্সার না? কি কালারের ছাগল এটা, কি জাত?
অনেক সুন্দর রঙের একটা মেয়ে ছাগল।
হ্যাঁ
এটা একটা না।
সজল ভাই, এ দুটো কি জাতের ছাগল?
জি ভাইজান, এ দুইটা হলো আপনার নাগরা বিটলের ক্রস বিট, ক্রস কিন্তু মানটা অনেক ভালো।
মেয়ে না?
এটা একটা তোতার ক্রস বিট মেয়ে ছাগল, এটা একটা বিটলের ক্রস।
ছাগল ভাই, তাই না?
না, এটা আপাতত মানে গাব নেই, প্রেগনেন্ট নেই, হবে অচিরেই হবে কি আর।
মাশাআল্লাহ, গাব নেই না? আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সজল ভাইয়ের বাণিজ্যিক ফার্মে। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর সদর মলিঘাটি ঈদগাহ মাঠের পাশে ভাইয়ের বাণিজ্যিক ফার্ম। ভাই আসলে উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় করে নিয়মিত। যারা ছাগল নিচ্ছেন ভাইয়ের কিন্তু ছাগলগুলো আপনারা জানেন, প্রতি সপ্তাহে ভাই দেখায়, প্রতি সোমবার দিন।
সোমবার পরে সোমবার।
হ্যাঁ, প্রতি সোমবার দিন ভিডিও আমি নিয়ে আসি ইনশাল্লাহ। তা আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে খামার উপযোগী, দাম দর জানাবো, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সজল ভাই?
এই তো ভাই আল্লাহ পাক রাখছে, অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আজকে একটা ছাগল দেখলাম, আলহামদুলিল্লাহ। আজকে একটা বড় ছাগল দেখলাম তোতাপুরি,
জি জি, পিওর ব্লাডের,
সুন্দর না ভাই?
অনেক সুন্দর রং, স্তনে দুধও আছে, দাঁতেও কম, আবার প্রেগনেন্টও আছে।
দামে কেমন দিবেন?
এটা তো অবশ্যই রেট থাকবে কম। এছাড়াও অনেক সুন্দর সুন্দর 5 মাসের বাচ্চা, 6 মাসের বাচ্চা, 7 মাসের বাচ্চা, দুইটা একটা আরো আপনার ইয়াও আছে, প্রেগনেন্টও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর রঙের আজকে আছে।
হুম,
সেখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, খাসির বাচ্চা ছোট বড়, হ্যাঁ মানে দাম ইনশাল্লাহ কম থাকবে, অনেক আকর্ষণীয় রঙের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। আসলে সজল ভাই খামার উপযোগী ছাগল স্বল্প দামে দিয়ে থাকে।
আর হলো ভিডিও হবে মাত্র 60টা।
অনেক সময় দুইটা করে ভিডিও করি, সব মিলে আমি দেখাবো, ধীরে ধীরে দেখাবো, দাম দর জানাবো।
জি জি,
আর স্ক্রিনের নাম্বারে কথা বলবেন, বাসের মাধ্যমে ভাই ডেলিভারি করে। যারা নিতে চান অ্যাডভান্স করতে পারেন।
সবচাইতে ভালো নিজে এসে যদি দেখে শুনে যায় নিয়ে, এটাই উত্তম।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরেও যার যার পক্ষে মানে আসা অসম্ভব, সম্ভব না, তো সেক্ষেত্রে আমাদেরকে সম্পূর্ণ পেমেন্টটা ক্লিয়ার করলে ইনশাআল্লাহ মানে আমরা দিয়ে দিই।
সম্ভব হয় না। হ্যাঁ, হুম, পাঠা দিবে।
জি, আর অবশ্যই ফার্স্টে সামথিং একটা অ্যাডভান্স কনফার্ম করতে হবে,
হুম, অ্যাডভান্স করতে হবে অবশ্যই। যারা নিতে চান অ্যাডভান্স করলে কি হয়, ভাইরা শিওর থাকে।
শিওর থাকি।
আর বাসের মাধ্যমে ডেলিভারি করবে, পুরো পেমেন্ট হয়ে গেলে ভাইরা আপনারা নাম ঠিকানার মাধ্যমে গাড়িতে উঠা দিলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
দিচ্ছি তো এভাবে অহরহ অহরহ যাচ্ছে।
এভাবে অহরহ যাচ্ছে, যারা নিতেছেন তারা কিন্তু জানেন। আজকে ছাগলগুলো দেখাবো আর স্ক্রিনের নাম্বারে কথা বলে নিন। ভিডিওটা চলুন শুরু করি। মাশাআল্লাহ, খুব দারুণ একটা তোতাপুরী ছাগল না ভাই?
জি ভাইজান, অনেক সুন্দর রঙের একটা ছাগল।
মুখের পাঁচটা দেখেন দর্শক, অনেক সুপার।
জি,
ভাই কত হাইট ছাগলটা?
এটা বর্তমানে প্রায় হলো 33 ইঞ্চি হাইট আছে,
আচ্ছা, দাঁতে কয় দাঁত?
2 দাঁত। এটা একবার পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো গাব হয়েছে।
আচ্ছা, তাই
আজকের হিসাবে 1 মাস 24 দিন হচ্ছে, দাঁতের হিসাবে 2 দাঁত।
দুই দাঁত।
জি,
কেমন কি দাম চাচ্ছেন?
এটাকে 100% তোতাপুরি পাঠাতে ইয়ে আছে, বীজ আছে।
বীজ করানো কতদিন হলো বীজ করাছেন?
1 মাস 24 দিন।
আচ্ছা, কত?
আর এটার দাম আসবে মাত্র হলো 38,000, 38,500। এর যে মুখের ব্যান্ড ঝুল মাশাল্লাহ।
38,500। হ্যাঁ
এর এক পিস বাচ্চা হয়েছিল ফার্স্ট বার, ওইটা আমি এক্সট্রা করে সেল করলাম আপনার হলো 68,000 টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
একটা হলো পাঠার বাচ্চা, অনেক সুন্দর রঙের।
তাই দারুণ ছাগলটা 38,500 না ভাই?
জি ভাইজান,
দর্শক যদি ভালো লাগে, হ্যাঁ
আর এটা কিন্তু ভবিষ্যতে প্রচুর হাইট হবে। দাঁত মাত্র 2 দাঁত।
দর্শক অনেক সুন্দর ঝোল, ব্যান্ড, কালার, হ্যাঁ সুন্দর।
এই দেখেন পাঁচটা কি। হ্যাঁ
যদি ভালো লাগে আপনার কথা বলতে পারেন। সজল ভাই, খুব দারুণ একটা কালারিং ছাগল, এটা কি জাতের ভাই?
জি ভাইজান, এটা হলো তোতার সাথে বিটলের একটা মিক্সার, খাসির বাচ্চা।
মিক্সার না
বয়স 7 মাসের কম হবে, 6 মাস প্লাস।
খাসি?
খাসির বাচ্চা 6 মাস প্লাস।
কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুপার একটা কালার।
জি, অনেক সুন্দর রং, বডি ফিটনেস, তার লেজটাও অনেক লং আছে। হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ ভবিষ্যতে 100 প্লাস ওয়েট আসবে।
হুম হুম সজল ভাই, এটার হাইটটা এখন কেমন আসতে পারে?
জি, 6 মাস হিসাবে হাইট আছে 28 প্লাস।
তাই না?
এগুলো ভবিষ্যতে 36-38 ইঞ্চি হাইট আসবে।
হ্যাঁ,
বয়স তো কম।
আচ্ছা, হ্যাঁ। সজল ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
14,500। রংটা কিন্তু পারফেক্ট।
একবারে দারুণ একটা ছাগল, খাসি, দামও কিন্তু ভাই কমই দিল।
এই দেখেন, এই যে এপারেও চা, এপারেও একই রং।
ঠিক আছে, তাহলে 14,000,
জি, মাত্র 500, 14,500।
14,500 না? একটু হাঁটাও দেখা দিলাম দর্শক, যদি ভালো লাগে নিয়ে। মাশাআল্লাহ। সজল ভাই, কি কালারের ছাগল এটা, কি জাত?
জি ভাইজান, অনেক সুন্দর রঙের একটা মেয়ে ছাগল।
হ্যাঁ
এটা একটা নাগরা বিটলের ক্রস বিট, ক্রস কিন্তু মানটা অনেক ভালো।
দেখেন কালারটা দেখেন, তাই না ভাই?
বয়স 6 মাস প্লাস, এখনো মানে গাব নাই, অচিরে হিটে আসবে।
6 মাস প্লাস।
হ্যাঁ জি,
আচ্ছা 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 আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 12,500। অনেক সুন্দর রঙের একটা মেয়ে বাচ্চা।
অনেক সুন্দর কালার দেখেন।
এগুলো ভবিষ্যতে প্রচুর হাইটফুল হবে।
হ্যাঁ
তার বডি ফিটনেস, লেস কি, হ্যাঁ দেখেন না কে রংটা কি।
আচ্ছা, কত বলে দিলেন?
11,500। ও সরি, 12,500।
দর্শক যদি, আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।
জি
সজল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাইজান, এটা একটা তোতার ক্রস বিট মেয়ে ছাগল, ফার্স্ট বার গাব হয়েছে, দাঁতের হিসাব করলে 2 দাঁত।
তাই না? হুম। হ্যাঁ, দুই দাঁত না ভাই?
জি,
ফার্স্ট বার গাব হয়েছে না?
ফার্স্ট বার আজকের হিসাবে 1 মাস 8 দিন হচ্ছে।
হাইটটা কত ছাগলটার?
এটা হাইট আছে 31-এর কম হবে, 30 প্লাস।
আচ্ছা, আর এটা কি জাতের ধরলে?
জি ভাই,
কি জাতের এটা বললেন?
এটা একটা তোতার ক্রস বিট, 100% তোতাপুরি পাঠাতে বীজ আছে।
তাই না ভাই? কালারটা দেখেন একবারে সুন্দর কালার।
অনেক সুন্দর রং, বডি ফিটনেস, কান, আর এদের পেট থেকেই অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসে।
হুম। সজল ভাই, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, মাত্র হলো 15,500।
দেখেন স্বল্প দাম আছে, হ্যাঁ, 15,500। ক্যারিং খরচ দিবেন না?
জি জি
আচ্ছা, ভালো লাগলে কথা বলতে পারেন। সজল ভাই, এ দুইটা কি জাতের ছাগল?
জি ভাইজান, এ দুইটা হলো আপনার নাগরা বিটলের ক্রস বিট, ক্রস কিন্তু মানটা অনেক ভালো।
মেয়ে না?
এই যে এটা হলো খাসির বাচ্চা, এটা হলো মেয়ে বাচ্চা, খাসি একটা পাটি একটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বয়স হলো মাত্র হলো 5 মাস প্লাস।
প্লাস দুইটাকে একসঙ্গে সেল হবে না ভাই?
জি জি, এদের দেখেন বডি ফিটনেস, কান, শিং আছে পিছনের দিকে, ব্ল্যাক এন্ড হোয়াইটে যে কি বলে একটা ডাব্বা কালার, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত দাম চাচ্ছেন দুটা?
দুইটা, একটা খাসি একটা মেয়ে বাচ্চার দাম আসবে মাত্র 21,500 দুইটা।
হুম, 21,500 না?
জি
দাম অনেক স্বল্প আছে, দর্শক যদি ভালো লাগে নিয়েন। ক্যারিং খরচ দিয়ে দিবেন না?
জি জি,
আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই?
এটা একটা বিটলের ক্রস,
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর একটা কালার।
সুন্দর প্রিন্টের মধ্যে, হ্যাঁ 2 দাঁত।
হ্যাঁ, দাঁতে কেমন? আচ্ছা,
আপনার হলো পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার দ্বিতীয়বার হলো গাব হচ্ছে। আজকের হিসাবে 1 মাস প্লাস, 100% নাগরা বিটলতে বীজ আছে। ওইটার আবার আমার কাছে ভিডিও আছে।
এটা কত হাইটের ছাগল?
এটা হাইট 30-এর একটু কমই হবে, হ্যাঁ, কিন্তু আপনার ভবিষ্যতে আস্তে আস্তে প্রচুর হাইট আসবে।
হুম,
দাঁত তো মাত্র 2টা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন সজল ভাই?
14,500।
14,500 না?
জি,
দর্শক যদি ভালো লাগে নিন, দামও অনেক কম আছে।
আর এদের পেট থেকে প্রায় 100ই বাচ্চা আসবে
হুম, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। আপনারা যদি ভালো লাগে, দামে যেহেতু স্বল্প, এই ধরনের ছাগল নিতে পারেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ সজল ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাইজান, তো তার সাথে বিটলের ক্রস আছে, একটা হলো মেয়ে বাচ্চা, বয়স হলো 7 মাস প্লাস, 7 মাস প্লাস, অদাঁত একটা বাচ্চা।
প্লাস না? আচ্ছা আচ্ছা, হিটে আসছিল নাকি? হিটে আসছিল?
না, এটা আপাতত মানে গাব নেই, প্রেগনেন্ট নেই, হবে অচিরেই হবে কি আর।
গাব নেই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, আচ্ছা সজল ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
জি, এটার দাম আসবে মাত্র হলো 11,500।
11,500 না?
অনেক সুন্দর রং, বডি ফিটনেস মাশাআল্লাহ, ভবিষ্যতে প্রচুর হাইটফুল হবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে সজল ভাই, ক্যারিং খরচ দিয়ে দিবেন না?
জি জি।
দর্শক যদি আপনাদের ভালো লাগে, কালারফুল একটা ছাগল যদি ভালো লাগে কথা বলতে পারেন।